কোটা সংস্কারের দাবিতে যখন সাধারণ শিক্ষার্থীরা জড়ো হতে ছিল, তখনই সকালবেলা অর্থাৎ বেলা 11টার সময় ছাত্রলীগ তাদের উপর বেপরোয়া লাঠিপেটা করে এবং ইটপাটকেল নিক্ষেপ করে। এক পর্যায়ে সাধারণ শিক্ষার্থীরা আবার পরবর্তীতে জড়ো হয়ে ছাত্রলীগের উপরে তারা পাল্টা হামলা চালায়। এবং এই মুহূর্তে আমরা আছি ব্রজমোহন কলেজের সামনে, সেখানে কিন্তু কোটা সংস্কারের দাবিতে যে সোচ্চার সাধারণ ছাত্ররা তারা কিন্তু অবস্থান নিচ্ছে মূলত কলেজের মূল ফটকে। এছাড়া আমরা যেটা জানতে পেরেছি, এখন পর্যন্ত ছাত্রলীগের সঙ্গে আমাদের দেখা হয়নি। ছাত্রলীগ লাঠি সোটা এবং রামদা নিয়ে কলেজ ক্যাম্পাসের ভেতরে অবস্থান করছে এবং এর আগে তারা মূলত নানানভাবে সাধারণ শিক্ষার্থীদের উপরে হামলা চালায় এবং শিক্ষার্থীরা, যেটা সাধারণ শিক্ষার্থীরা বলছেন যে ছাত্রলীগ অতর্কিতে তাদের উপর হামলা চালায় এবং হামলা চালিয়ে তাদেরকে আহত করেছে। এবং এই মুহূর্তে তাদের অনেকেই যেটা আমাদের কাছে বলেছেন, আমরা কোটা বাতিল বলি নাই, আমরা কোটা সংস্কার চাই, যে কোনো মূল্যে কোটা সংস্কারের দাবিতে তারা সোচ্চার হয়েছেন। এবং ছাত্রলীগ সেই শান্তিপূর্ণ যে কোটা সংস্কার আন্দোলনের পক্ষে যে শিক্ষার্থীরা তাদের উপর হামলা চালিয়েছে। এক পর্যায়ে সাধারণ শিক্ষার্থীরা মূলত পরবর্তীতে ঢাকা বরিশাল মহাসড়কের যে নথুল্লাবাদ, সেখানে তারা অবরোধ সৃষ্টি করে এবং এখনও কিন্তু বরিশালের নথুল্লাবাদ যে কেন্দ্রীয় বাস টার্মিনাল সেখানে অবরোধ রয়েছে। একই সঙ্গে সরকারি সৈয়দ হাতেম আলী কলেজের শিক্ষার্থীরা সেখানে তারা ঢাকা বরিশাল মহাসড়কের চৌমাথা এলাকায় সেখানে তারা অবস্থান কর্মসূচি পালন করছেন এবং সেখানেও তারা অবরোধ করছেন। যদিও সবচেয়ে বড় ঘটনাটি ঘটেছে বরিশাল ব্রজমোহন কলেজ এলাকায় বেলা 11টায় সাধারণ শিক্ষার্থীরা মূলত কেবল জড়ো হতে শুরু করেছিল, সেই সময় ছাত্রলীগের ব্যানারে অর্থাৎ ছাত্রলীগের নামধারী ক্যাডাররা তাদের উপর হামলা চালিয়েছে এবং হামলা চালিয়ে তাদেরকে আহত করেছে এবং এই মুহূর্তে তারা ভিতরে অবস্থান করছে বলে আমরা জানতে পেরেছি। তবে ছাত্রলীগের কোনো কর্মীকে এই মুহূর্তে আমরা ক্যাম্পাসে দেখছি না। যদিও তারা বা কোটা সংস্কার আন্দোলনের যারা সঙ্গে যুক্ত তারা আমাদেরকে আপনার যেমনটা বলেছেন যে ছাত্রলীগ অতর্কিত হামলা করেছে, আমরা যতক্ষণ পর্যন্ত এই দাবি আদায় না হবে, দাবি বাস্তবায়ন না হবে, ততক্ষণ পর্যন্ত সাধারণ শিক্ষার্থীরা মূলত কোটা সংস্কার এই আন্দোলনের পক্ষে তারা অবস্থান কর্মসূচি পালন করবেন। এবং এটা কোনো তাদের কারো বিরুদ্ধে যাচ্ছে এমনটা তারা বলছেন না। তারা বলছেন যে সাধারণ শিক্ষার্থীদের অর্থাৎ মেধাবীরা যাতে বঞ্চিত না হয় সেই জন্য মূলত মেধাবীরা যাতে যথার্থ মর্যাদা পায় শিক্ষা জীবন শেষ করার পরে শিক্ষা জীবন শেষে তারা যেন মেধার স্বাক্ষর রাখতে পারেন এবং তারা যেন মেধার ভিত্তিতে কর্মসংস্থান পান, সেটাই হচ্ছে মূলত কোটা সংস্কারের পক্ষে যারা আন্দোলন করেন তাদের মূল দাবি। আমরা যদি একজনের সঙ্গে একটু কথা বলি, আপনারা আজকে এখানে অবস্থান কর্মসূচি পালন করেছেন এবং আমরা শুনেছি ছাত্রলীগ আপনাদের উপরে হামলা করেছে, মূলত কি হয়েছিল একটু যদি বলেন।
মূলত হয়েছে আমরা আজকে এই কোটা আন্দোলনের জন্য বিএম কলেজের সমস্ত ছাত্র, সমস্ত ডিপার্টমেন্টের বিভিন্ন ডিপার্টমেন্টের ছাত্র, বিভিন্ন কলেজের ছাত্ররা আমরা আজকে বিএম কলেজে উপস্থিত হয়েছি কোটা আন্দোলনের জন্য। আমরা এই যে স্টুডেন্ট 56% কোটার জন্য আমরা অনেক মেধাবীরা চাকরি পাই না। আমাদের এই চাকরির জন্য, আমাদের এই মেধার দামের জন্য আমরা আজকে আন্দোলন করছি। আমাদের এই যে ছাত্রলীগের গুন্ডা বাহিনী, তারা আমাদের সাথে রামদাও, লাঠি আরো বিভিন্ন অস্ত্র সহ তারা আমাদেরকে আক্রমণ করে এবং তারা এই ধারালো অস্ত্র নিয়ে আমাদের পিস্তল নিয়ে আমাদের সাথে, আমাদের প্রমাণ আছে, ভিডিও আছে, তারা আমাদের সাথে এই অকারেন্স করেছে। আমরা এর বিচার এবং পুলিশ প্রশাসন এই জায়গায় আছে। আমি বিএম কলেজের স্টুডেন্ট, সেকেন্ড ইয়ার স্টুডেন্ট, আমি পুলিশ এখানে আছে, আমরা গেছি পুলিশের কাছে বলছি, তারা আমাদের কোনো কথাই শোনে না। তারা এই ছাত্রলীগকে, গুন্ডা বাহিনীকে তারা নিজ প্রোটোকলে সরিয়ে দিয়ে ওখানে নিয়ে গেছে। এই যে পুলিশ আমাদের কোনো কথাই শোনে না, পুলিশ সম্পূর্ণ ছাত্রলীগের পক্ষে কাজ করে। আমরা এর বিচার চাই। মেধা না কোটা।
যেমনটা শুনছিলেন এই শিক্ষার্থী বলছে যে সকালবেলা তারা মেধাবী শিক্ষার্থীরা যাতে কর্মসংস্থান পায় এবং তারা যাতে মেধার মূল্যায়ন করা হয় সেই জন্যই মূলত তারা এখানে দাবি জানিয়েছে এবং সেই দাবির বিপক্ষে ছাত্রলীগ অবস্থান করছে এবং তারা সাধারণ শিক্ষার্থীদের উপর তারা হামলা চালিয়েছে।
আমাদের ক্লাস চলাকালীন আমাদের ক্লাস চলাকালীন আমাদের বড় ভাইরা তারা ক্লাস করতেছে, এই ছাত্রলীগ, বহিরাগত ছাত্রলীগ আমাদের ক্লাসের মধ্যে ঢুকে তারা বড় ভাইদের উপরে আক্রমণ করছে।
এবং আমরা যদি আবার কি বলেন,
এই জবাব কে দেবে? কর্তৃপক্ষ দেবে? আমরা ধিক্কার জানাই এই বিএম কলেজের কর্তৃপক্ষকে, তারা নীরব ভূমিকা পালন করতেছে। আমরা ধিক্কার জানাই এই যে প্রশাসনকে, যারা এই সামনে আমাদের প্রোটোকল তো দেওয়া দূরের কথা, উল্টা আমাদের উপরে তারা লাঠিচার্জ করতেছে। এই জবাব কে দেবে? আমাদের এই সরকার কি দেবে? আমাদের কর্তৃপক্ষ দেবে? এই বিএম কলেজের কর্তৃপক্ষ কি এই জবাব দিতে পারবে?
আপনার দাবি আদায় না হওয়া পর্যন্ত কি কর্মসূচি থাকবে?
আমরা আন্দোলনে থাকবো, দাবি আন্দোলন
আমরা রাস্তায় রাস্তায় রাজপথ ছাড়বো না যতক্ষণ পর্যন্ত আমাদের
করবোই, আমরা দাবি আন্দোলন করে তারপর রাস্তা থেকে যাব।
যেমনটা শুনছেন যে মূলত দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এই রাজপথে থাকবেন এবং কোনোভাবেই কোনো ছাত্র সংগঠন তাদের উপর হামলা করুক, তাদের উপর যে ইটপাটকেল নিক্ষেপ বা রামদা হকি স্টিক নিয়ে তাদের উপর হামলা করেছে, এই হামলা মামলায় তাদেরকে প্রতিহত করা যাবে না। তারা মূলত এই আন্দোলনের পক্ষে আছে, অর্থাৎ সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন। এই আন্দোলন কোনো সরকারের বিরুদ্ধে নয়। তারা যেটা বলতে চাচ্ছে যে যতক্ষণ পর্যন্ত তাদের এই কোটা সংস্কার করা না হবে, মেধাবী শিক্ষার্থীদের মূল্যায়ন করা না হবে, ততদিন পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবেন। মূলত আমার কাছে বরিশাল ব্রজমোহন কলেজ থেকে আমার কাছে এই ছিল সর্বশেষ, অর্থাৎ কোটা সংস্কার আন্দোলনের সাধারণ শিক্ষার্থীদের যে আন্দোলন, সেই আন্দোলন এখনও চলমান রয়েছে। পরবর্তীতে হয়তো আমরা আবার যুক্ত হয়ে সেই তথ্য জানাতে পারবো।